হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করবেন। আমি প্রায় 2 থেকে 3 মাসের মতো হলো ভিডিও আপলোড করি না আপনাদের মাঝে। তো আজকে ভাবলাম যে ছোট করে একটা ভিডিও আপলোড করি। আমার মেয়েকে নিয়ে আমি চলে আসলাম এই প্রকৃতির মাঝে। তো এখানে কিন্তু ইট পাথরের বড় বড় দালানগুলো রয়েছে। তো আপনাদের সাথে আমি সবুজ জিনিসগুলো একটু শেয়ার করতে চাচ্ছি। এখানে কিন্তু একটা গ্রামীণ পরিবেশ ফিল করতেছি, কারণ ছোট ছোট বাচ্চারা মাঠে খেলাধুলা করতেছে। তো ইশরামণি কিন্তু মাঝে মাঝে এখানে খেলাধুলা করতে আসে, কারণ এখানে ইশরামণির অনেক ফ্রেন্ডস রয়েছে। তো তাদের সাথে বিকাল হলে একটু খেলাধুলা করে। তো এখানে কিন্তু বাচ্চারা ফুটবল খেলছে। একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির পরে খেলাধুলা করতে কিন্তু বেশ ভালো লাগে। তো এইদিকে ইশরামণি ছোট্ট একটা পিচ্চি পেয়েছে, পিচ্চিটা কিন্তু ইশরামণির সাথে কথা বলতেছে। তো ইশরামণি কিন্তু ছোট বাচ্চা পেলে অনেক বেশি আদর করে। তো এই বাচ্চাটাকে দেখে ইশরামণি কিন্তু অনেক আনন্দ পাচ্ছে। তো আমি বললাম ওকে একটু দাও। তো ইশরামণি কিন্তু যে দেখতেই পারছেন যে আদর করে দিচ্ছে। ছোটোবেলা থেকে মাশাআল্লাহ আমার মেয়ে আমার সব ধরনের কথা বোঝে এবং আমার অনুভূতিগুলো সে কিন্তু বুঝতে পারে। মেয়েরা মনে হয় মায়ের কার্বন কপি হয়, মানে মনের ভাষাগুলো বুঝতে পারে এই আর কি। তো ইশরা আদর করে বাচ্চাকে যখন দিচ্ছিল নিতে চাচ্ছিল না, পরবর্তীতে আর নিলই না। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে বিকালে মানুষ কিন্তু হাঁটাহাঁটি করে, যাদের শরীরে ব্যায়াম করার দরকার হয়, দৌড়ানোর দরকার হয়, কারণ এই ইট পাথরের নগরে কিন্তু এভাবে খোলা জায়গা পাওয়াটাও মুশকিল। ইশরামণি অপেক্ষা করতেছে কখন তার বন্ধুরা আসবে, আর বন্ধুরা আসলে কিন্তু ইশরামণি অনেক বেশি আনন্দ করবে। আজকে যেহেতু বৃষ্টি নেমেছে, পরিবেশটা কিন্তু অনেক নিরিবিলি, আর সেই সাথে কিন্তু হিমেল হাওয়া বয়ে যাচ্ছে। এইখানের পরিবেশ আমার কাছে বেশ ভালো লাগে, কারণ যেমন উঁচু উঁচু বিল্ডিংগুলো আছে, সেই সাথে সবুজ অরণ্য রয়েছে। তো এখন কিন্তু ইশরামণি তার বন্ধুদের পেয়ে অনেক বেশি খুশি হয়েছে। অনেক দিন পর ইশরামণির সাথে কিন্তু নতুন আরেকটা বন্ধুর যোগাযোগ হয়েছে। এই বন্ধুটা হচ্ছে ইশরামণির স্কুলে পড়তো, তো চলে গিয়েছে। তো অনেক দিন পর দেখার পরে একটু দুজনে লাজুক হয়ে যাচ্ছে, যেহেতু আমি ক্যামেরা ধরেছি। তো এখন কিন্তু ওই যে ওরা খেলাধুলা করবে।
আমি যেহেতু অনেক দিন ভিডিও আপলোড করি না আপনাদের মাঝে, আজকে যেহেতু আমি ভয়েস কভার করতেছি, আমার কথাগুলো একটু এলোমেলো শোনা যেতে পারে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার রেগুলার হয়ে গেলে তখন ঠিক হয়ে যাবে। তো এখন কিন্তু সন্ধ্যা ঘনিয়ে এসেছে, বাসায় ফিরতে হবে। তো আজকে আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন কে কে তার ছোটোবেলা মিস করতেছেন সেটাও আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। বাচ্চারা এখানে কিন্তু খেলাধুলা করতেছে, শহরের বাচ্চারা কিন্তু খেলাধুলা খুব একটা বোঝে না। আর এখানে যেহেতু সুন্দর পরিবেশ রয়েছে আর বাচ্চারা সুন্দরভাবে কিন্তু খেলাধুলা করতেছে, তো আমি একটু খেলাধুলা ভিডিও করলাম যে আপনাদের মাঝে যাতে আমি শেয়ার করতে পারি। অবশেষে এখন কিন্তু আমরা বাসার দিকে চলে যাচ্ছি। ইশরামণি অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে, প্রচুর ঘেমে গেছে, কারণ অনেক বেশি গরম পড়েছে বৃষ্টি নামার পরে। আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।